একদিন হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন। এমন সময় একটি অশ্রু ভেজ সাপ তার কাছে এসে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, আমি একটি প্রার্থনা করতে চাই। আপনি আমার জন্য আপনার প্রভুর কাছে দোয়া করুন যেন তিনি আমার হায়াত, জীবনকাল বৃদ্ধি করে দেন। মুসা আলাইসাল্লাম বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তোমার এই অনুরোধের পিছনে কারণ কি? সাপটি শান্ত স্বরে বলল, আমার একটাই প্রার্থনা, আমি যেন আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পারি, তার সঙ্গে সাক্ষাৎ না করে যেন আমার জীবন শেষ না হয়। এই কথা শুনে হজরত মুসা আলাইসাল্লাম কাঁদতে কাঁদতে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা জানালেন, হে আল্লাহ, আমার উম্মত এই সাপটি তোমার শেষ নবীর দর্শন পেতে চায়, কিন্তু আখেরি নবী তো বহু পরে আসবেন, এত দীর্ঘ সময় সে কিভাবে অপেক্ষা করবে? হে প্রভু, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম। হারেসা সাপের হায়াত আমি বৃদ্ধি করে দিলাম, সে আমার প্রিয় হাবিবের কাছে পৌঁছাতে পারবে। সময় গড়াতে লাগল। এক সময় সেই বিশ্বনবী হজরত মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন। তখন হারেসা নামক সেই সাপটি মদিনা নগরীতে অবস্থান করছিল। সেও জানত সময় এসেছে, এখন তার নবীর কাছে ক্ষমা চাওয়ার সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় অবস্থান করছিলেন এবং নিজের উম্মতের জন্য দোয়া ও কান্নায় ব্যস্ত ছিলেন। অপরদিকে হারেসা সাপটিও কান্নায় ভেঙে পড়ছিল। তার অন্তরে ছিল একমাত্র আকাঙ্ক্ষা, আমি আমার নবীর সামনে গিয়ে তার কদমে পড়ে মাফ চাইব। এই লক্ষ্যে হারেসা রওনা দিল মক্কার পথে। 6 মাস ধরে সে নিজের বুকের উপর ভর করে পায়ে হেঁটে নয়, বরং বুক দিয়ে টেনে টেনে এগিয়ে চলল। ক্লান্ত, ক্ষীণকায় দেহ ছিল, অসীম ধৈর্য আর ভালোবাসা। শেষ পর্যন্ত সে এসে পৌঁছালো মক্কার এক কুখ্যাত ব্যক্তি আবু জাহেলের বাড়ির সামনে। কিন্তু পথ এত দীর্ঘ ছিল যে সাপটি এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে সে সেখানেই ঘুমিয়ে গেল। সকালের স্নিগ্ধ আলোয় মক্কার ধুলোঝরা পথ ধরে আবু জাহেল নিজের ঘর থেকে বেরিয়ে এলো। হঠাৎ সে নিজের দরজার সামনে একটি সাপকে কুণ্ডলি পাকিয়ে শুয়ে থাকতে দেখল। ক্লান্ত, নিঃশ্বাস ভারী, রক্তাক্ত শরীর। বেঈমান আবু জাহেলের চোখে তা ছিল কেবল একটি সাপ, কোনো প্রাণ, অনুভব বা উদ্দেশ্য নয়। সে রাগে ফুঁসতে ফুঁসতে একটি লাঠি তুলে নিয়ে সাপটি কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, হে আবু জাহেল, আমাকে মেরো না, আমি সাপ নই, আমি মানুষ। সাপের মুখে মানুষের মতো কথা শুনে আবু জাহেল থমকে গেল। সে চমকে গিয়ে চিৎকার করে উঠল, ওরে বিবি, ওরে আমার সৈন্যরা, সবাই তাড়াতাড়ি এসো। আমি এমন অলৌকিক ঘটনা জীবনেও দেখিনি। এটি একটি সাপ, অথচ কথা বলতেছে মানুষের মতো।
লোকজন দলে দলে ছুটে এলো। আবু জাহেল তাদের বলল, আমি এই সাপটিকে আমার দরজায় দেখে আঘাত করছিলাম, আর তখনই এই সাপ মানুষের মতো কথা বলে উঠল। পরে আবার সে রাগে উন্মত্ত হয়ে সাপটিকে আঘাত করতে লাগল। সাপটি কাঁদতে কাঁদতে বলল, হে আবু জাহেল, আমাকে একবারের জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দাও। আমি তার কাছে ক্ষমা চাইতে চাই। যদি তিনি আমাকে মাফ করে দেন তারপর তুমি আমাকে মেরো, আমি কিচ্ছু বলবো না। আমার জীবনটাকে নষ্ট করো না, শুধু একবার আমাকে তার সামনে যেতে দাও। আবু জাহেল নিষ্ঠুর হেসে সৈন্যদের আদেশ দিল, এই সাপের গলায় শিকল পরাও। তৎক্ষণাৎ সাপটির গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হলো। শুরু হলো নির্মম প্রহার। সাপটি তবুও কেঁদে বসল, আমাকে মারো, যত খুশি তত মারো, কিন্তু একবার আমাকে আমার প্রিয় নবীর কাছে যেতে দাও। আমি তাকে ভালোবাসি, আমি তার কাছে ক্ষমা চাইতে চাই। আবু জাহেলের মুখে তখন বিদ্বেষের বিষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিচ্ছিস? এই সাপ তো তার পাগল, এমন সাপকে তো জীবিত রাখা যায় না। সারাদিন ধরে চলল নির্মম অত্যাচার। তবু সাপটি বলল, হে আবু জাহেল, তুমি বুঝবে না, আমি যদি আমার নবীর কাছে গিয়ে তার পায়ে চুমু দিয়ে ক্ষমা চাইতে না পারি তাহলে আমি ধন্য হব না, আমি জান্নাতে যেতে পারবো না। দয়া করে আমাকে যেতে দাও। কিন্তু সেই হৃদয় পাথর লোকটি আরও ক্ষিপ্ত হয়ে উঠল এবং বলল, হে আমার বিবি, ঘর থেকে আমার লোহার চাবুক টানে দাও। তখন আবু জাহেল চাবুক দিয়ে নির্মমভাবে প্রহার শুরু করল। সাপটির লেজ কেটে গেল। তারপর আবু জাহেল বলল, হে আমার বিবি, ঘর থেকে লবণ এনে দাও। এই সাপ মোহাম্মদের জাদুর সাপ, একে শেষ করতেই হবে। লবণ সাপের ক্ষতবিক্ষত শরীরে ছিটিয়ে দেওয়া হলো। যন্ত্রণায় ছটফট করতে করতে সাপটি বলল, তুমি আমার দেহ ছিঁড়ে ফেলেছ, লবণ ঢেলে দিয়েছ, তবু আমি কাঁদি না। শুধু একবার আমার নবীর কাছে যেতে দাও, আমি তবেই মরতে প্রস্তুত। তবু আবু জাহেল থামল না। সে শতক সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল। ছটফট করতে করতে সাপটি মাথা মাটিতে ঠেকিয়ে আল্লাহর দরবারে আকুতি জানালো, হে আল্লাহ, আমি বুঝে গিয়েছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। তুমি আমাকে দয়া করে আমাকে আখেরি নবীর কাছে পৌঁছানোর কোনো উপায় করে দাও, না হলে আমি পরকালে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমাকে দুনিয়াতে যত শাস্তি দেওয়ার দাও, কিন্তু একবারের জন্য নবীর কাছে পৌঁছাতে দাও। অবশেষে নির্মমভাবে সাপটিকে হত্যা করা হলো। আবু জাহেল বলল, এই সাপটি মোহাম্মদের জাদুর সাপ, এটা আবার বেঁচে যেতে পারে, এখন একে আগুনে পুড়িয়ে ফেলা হবে। সাপটিকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলা হলো। সেই ছাই এক পাত্রে ভরে মুখ বন্ধ করে রাখা হলো। তারপর সে বলল, চলো এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলি এই পাত্রে কি আছে, দেখি তার জাদু আসলে কতটা শক্তিশালী। এরপর সেই বেঈমান আবু জাহেল শুরু করল মক্কার অলিগলিতে ঘুরে বেড়াতে। সে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, এই দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য তার জাদু সাপ পাঠিয়েছিল, আমি তাকে মেরে ফেলেছি, আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছি, মোহাম্মদের জাদু আমি শেষ করে দিয়েছি। সে নিজেকে মোহাম্মদের চেয়ে ক্ষমতাবান প্রমাণ করার চেষ্টা করছিল।
নাউজুবিল্লাহ। তারপর আবু জাহেল তার সন্তানদের ডেকে বলল, এই ছাই ভর্তি পাত্র নিয়ে মোহাম্মদের কাছে যাব। যদি সে বলতে পারে এই পাত্রে কি আছে তাহলে ভালো, আর যদি না পারে তাহলে আমরা যে শাস্তি দিব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে, তাকেও আগুনে পুড়িয়ে দিব। এমনই এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে আবু জাহেল তার সন্তান ও সৈন্যদের নিয়ে উপস্থিত হল সকল দুনিয়ার রহমত বিশ্বনবী হজরত মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায়। বাহিরে দাঁড়িয়ে সে ডাকতে লাগল, হে মোহাম্মদ, বেরিয়ে আসো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে এলো। আবু জাহেল হাতে একটি পাত্র দেখিয়ে বলল, এই পাত্রের মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দিব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি কথা দিচ্ছ? যদি আমি পাত্রের ভিতরের কথা বলে দেই তাহলে তুমি কালিমা পড়ে মুসলমান হবে? হ্যাঁ, কিন্তু তুমি যদি না পারো তাহলে আমরা তোমার উপর কঠিন শাস্তি দিব। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করেছি। মহল্লাবাসীদের সবাইকে ডেকে আনা হলো। একটি বড় মাঠে সবাই জড়ো হলো। মাঠের মাঝখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু জাহেল দাঁড়িয়ে আছেন। চারিপাশে জনতার ভিড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের দিকে তাকিয়ে নিজের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, কে তুমি? আমার আল্লাহর হুকুমে কথা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আমার বন্ধু পাত্রের দিকে ইশারা করছে, তার সম্মান রক্ষার জন্য এই সাপটিকে জীবিত করে দাও। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে সঙ্গে সঙ্গে ছাইয়ের মধ্যে থাকা সেই নিঃশেষ হওয়া সাপকে আবার জীবিত করে দিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, কে তুমি? আল্লাহর কুদরতে সেই সাপটি কথা বলা শুরু করল। কণ্ঠে কান্নার অনুতাপ। সে বলল, হে আল্লাহর প্রিয় নবী, আমি মুসা আলাইহিসসালামের উম্মত। আমি আপনার সান্নিধ্য পেতে মদিনা থেকে রওনা দিয়েছিলাম। 6 মাস ধরে পথ হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখনই বেঈমান আবু জাহেলের বাড়ির পাশে একটু বিশ্রাম নিয়েছিলাম। সে আমাকে সাপ ভেবে শিকল দিয়ে বেঁধে ফেলল, দিন রাত মারধর করল। আমি বারবার অনুরোধ করছিলাম, একবার আমাকে নবীজির কাছে যেতে দাও, কিন্তু সে একটিবারও শুনল না। আমাকে কেটে টুকরো টুকরো করল, এরপর আগুনে পুড়িয়ে ছাই করে ফেলল। সেই ছাই আপনার সম্মুখে এই পাত্রে বন্দি করে এনেছে। সবাই স্তব্ধ হয়ে গেল। আবু জাহেলের মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ভয়ে, লজ্জায়, চরম অপমানে আর সারা মাঠ জুড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ধ্বনি উঠল। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কি এখন নিজের চোখে দেখলে এই পাত্রের ভেতর আসলে কে ছিল?
আবু জাহেল ভয়ে কাঁপতে কাঁপতে পাত্রটি হাত থেকে ফেলে দিল। সাথে সাথেই সেই অলৌকিক সাপটি পাত্র থেকে বের হয়ে এলো। সে তৎক্ষণাৎ আবু জাহেলকে আক্রমণ করতে দৌড়াতে লাগল। আবু জাহেল আতঙ্কিত হয়ে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বলল, হে মোহাম্মদ, দয়া করে তোমার সাপটিকে থামাও, আমাকে বাঁচাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে সাপ। কিন্তু সাপটি থামল না। সে কান্না জড়িত কণ্ঠে বলল, হে আল্লাহর প্রিয় নবী, আমি আপনার জিকির করতে করতে আপনাকে ভালোবেসে আপনার সান্নিধ্য পেতে এত দূর এসেছি, অথচ এই আবু জাহেল আপনার নাম নিতেই আমাকে শিকলে বেঁধে মারধর করে ছাই করে ফেলেছে। আমি আজ তাকে শেষ করে দিব, এই অত্যাচারের প্রতিশোধ আমি নিব। আবু জাহেল তখন আরও বেশি ভীত হয়ে বলল, আমি কিছুই বুঝতে পারছি না, নিশ্চয়ই এই সাপ আমাকে মেরে ফেলবে। সে আবার দৌড়াতে লাগলো আর সাপটি তার পিছনে নিল। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার স্নেহ ভরে বললেন, হে হারেসা, তুমি ওকে ছেড়ে দাও। নবীজির কথা শুনে সাপটি থেমে গেল, একবার সামনে তাকালো, একবার পিছনে। এরপর তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো, জিহ্বা বের করে কাঁদতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে হারেসা, তুমি যে কষ্ট করে ভালোবাসা নিয়ে আমার কাছে আসতে চেয়েছিলে, আমি সেই ভালোবাসার কদর করি। যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। সাপটি কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, আমার জীবন ধন্য হয়ে গেছে। এই বলে হারেসা একটি পচা পানির দিকে রওনা হলো। যেতে যেতে সে একবার নবীজির দিকে তাকায়, আবার সামনের দিকে তাকায়। চোখে তখনও অশ্রু, হৃদয়ে প্রশান্তি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, তুমি কি এখনো মানুষ হবে না? আবু জাহেল লজ্জায় মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটির দিকে ফিরে বললেন, হে হারেসা, তুমি কি মানুষ হতে চাও? হারেসা বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, এতেই আমি ধন্য হয়ে গিয়েছি। কিন্তু যদি আপনি দয়া করে আমাকে আবার মানুষ করে দেন, তাহলে এর চেয়ে বড় আনন্দ আর কিছুই হতে পারে না আমার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, তুমি আমার উম্মত হারেসাকে মানুষে পরিণত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করলেন। হারেসা অলৌকিকভাবে সাপ থেকে একজন মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। কিতাবসমূহে বর্ণিত আছে, মানুষ হওয়ার পর হারেসা তার বাকি জীবন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে কাটিয়ে দেন। তিনি নবীর সঙ্গ লাভ করেন, তার উম্মতের একজন শ্রেষ্ঠ মুমিন হিসেবে জীবন কাটান। এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।